হ্যালো ভিউয়ার্স, মোটামুটি আমরা অনেকে বিকাশ অ্যাপ্লিকেশনটা ইউজ করি এবং আমার জানা মতে প্রায় আমার যেগুলো সাবস্ক্রাইবার রয়েছে তার মোটামুটি সবাই কিন্তু বিকাশ অ্যাপটা ইউজ করেন। তো অনেকে হয়তো বা জানেন না যে আসলে বিকাশে যে নতুন অফারগুলো আসে, আপডেট অফার, তো এই অফারগুলো আপনারা অবশ্য জানেন না। তো আপনাদেরকে আমি জানিয়ে দিই ভিডিওর মাধ্যমে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি দেখিয়ে দিব যে আসলে আপনাদের যে নতুন অফারগুলো আসে, অর্থাৎ আপডেট অফার, যে 2 মিনিট আগে বা 1 মিনিট আগে যে অফারগুলো আসবে সেই অফারগুলো কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এই সকল বিষয় এবং আপনি কোন প্রসেস অবলম্বন করলে এই আপডেট অফারগুলো খুব দ্রুত দেখতে পারবেন এবং অফারগুলো কিন্তু খুব দ্রুত নিতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটু কথা বলতে চাই, ছোট্ট একটি অনুরোধ। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু নিত্য নতুন যে সকল ভিডিও দিয়ে আপলোড করি সেই সকল ভিডিও হচ্ছে অফার রিলেটেড ভিডিও এবং আর্নিং রিলেটেড সাইট এবং আর্নিং রিলেটেড যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের রিভিউ কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে শেয়ার করি। তো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা যদি থাকেন তাহলে কিন্তু এখান থেকে সর্বনিম্ন মাসে হলেও ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ পাবেন, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় কিন্তু আর্নিং রিলেটেড কিন্তু রিভিউ দেই এবং আর্নিং রিলেটেড অ্যাপস অর্থাৎ তারা 100% ট্রাস্টেড যেগুলো অ্যাপস সেই অ্যাপসগুলো কিন্তু আমি শেয়ার করি। সো ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু আপনি যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত আর কি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেই বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আপনাদের মাঝে আমি একদিন আগে এই ভিডিওটি শেয়ার করেছিলাম যে স্টুডেন্টের জন্য পার্ট টাইম জব। তো এই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ এখান থেকে আপনি কিন্তু অ্যাকাউন্ট করলে এখান থেকে কিন্তু 100% কিন্তু পেমেন্টটা পাবেন। তো সেক্ষেত্রে কেউ কিন্তু এই ভিডিওটি মিস করবেন না, কারণ এই ভিডিওটি আমি A to Z আপনাদের সব কিছু দেখিয়ে দিয়েছি আসলে যে এখান থেকে আপনারা কীভাবে ভালো পরিমাণ একটা ইনকাম করার সুযোগ পাবেন এই অ্যাপ থেকে। তো এটি একটি নতুন একটি অ্যাপস, তো সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপসে কিন্তু তারা নতুন কিছু দিয়ে দিয়েছে এবং 100% কিন্তু তারা পেমেন্ট করতেছে। তো সেক্ষেত্রে কেউ কিন্তু এই ভিডিওটি মিস করবে না, অবশ্যই অবশ্যই সবাই এই ভিডিওটি দেখবেন এবং অ্যাকাউন্টটা করে রাখবেন। অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করার আপনারা সুযোগ পাবেন। তো সো কেউ ভিডিওটি মিস করবেন না বা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। পাশাপাশি আমি কিন্তু এখানে আরও অনেক ধরনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্য অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করার কিন্তু সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের মূল আলোচনায় নিয়ে যাব যে আসলে আপনার বিকাশের যে আপডেট অফারগুলো রয়েছে সেই আপডেট অফার কীভাবে খুব সহজে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, শুরুতে আমাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো যাদের বিকাশ অ্যাপ্লিকেশন নাই বা বিকাশ অ্যাপ্লিকেশনটি ইউজ করে না, তারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে বিকাশের, তো সিম্পলি ক্লিক করে কিন্তু আপনার বিকাশ অ্যাপস ডাউনলোড করে নেবেন। আর প্রথমবার যদি অ্যাপ্লিকেশনটা ইউজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে 95 টাকা ক্যাশব্যাক পাবেন। তো এ নিয়ে আমি কিন্তু একটি ভিডিও বানিয়েছি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সিম্পলি ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি পিন নাম্বার দিয়ে এখানে ফিরে আসছি। সো ভিউয়ার্স, এখানে আমার পিন নাম্বার দেওয়া কমপ্লিট। তো সিম্পলি পরবর্তী বাটনে ক্লিক করে আমি এখন আপনাদের সমস্ত বিষয়টা A to Z আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো সেক্ষেত্রে অবশ্য অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটি দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের কিন্তু বিকাশ কিন্তু অ্যাপ্লিকেশনে অনেকগুলো অফার শেয়ার করে, যেগুলো আপডেট অফার আসে আজকে আসলো বা কিছুক্ষণ আগে বা 2 মিনিট 3 মিনিট আগে যে সকল আপডেট অফারগুলো আসলো সেই অফারগুলো কিন্তু বিকাশ তাদের অ্যাপ্লিকেশনে কিন্তু শেয়ার করে দেয়। তো সেক্ষেত্রে নিচে দেখতে পাবেন একটি অপশন, তো নিচে দেখতে পাবেন বন্ধুরা আমাদের অবশ্য অবশ্যই কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এই যে অফার নামে একটি অপশন নিচে শো করতেছে। আপনাকে অবশ্য অবশ্যই আমরা জানি মনে আপনি দেখতে পাচ্ছেন আমার বিশ্বাস, কারণ এখানে দেখতে পাচ্ছেন নিচে অপশন যে 20% ক্যাশব্যাক, 10-10 অফার এবং 50% ডিসকাউন্ট, 12% ডিসকাউন্ট, এরকম কিন্তু কিছু অফার নিচে কিন্তু দেয়া রয়েছে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন একটি বাটন, তো সিম্পলি আমরা এই যে দেখতে পাচ্ছেন একটি বাটন, আপনাদের বুঝিয়ে দিই ভালো করে বিষয়টা। সেটা হচ্ছে যে তো এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো বাটনের মতো, তো সিম্পলি এখানে আমরা যখন ক্লিক করে দিব, তো এখানে আমরা যখন ক্লিক করে দিলাম তখন দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আমাদের কিন্তু সব অফার কিন্তু চলে এসেছে। তো সেক্ষেত্রে এখন কিন্তু আপনাদের মাঝে যে অফারগুলো আমি শেয়ার করবো সেই অফারগুলো প্রায় 5 থেকে 4.5 থেকে 5,000 টাকার মধ্যে কিছু অফার এখানে দিয়েছে তারা। সেগুলো হচ্ছে একটি দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা যে ডিসকাউন্ট 1000 টাকা, অর্থাৎ Xiaomi। তো আমি এখন এখানে ক্লিক করে দেবো। তো এখানে যখন ক্লিক করবো তখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে বিস্তারিত দেওয়া, বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে বিস্তারিততে ক্লিক করে আপনি বিস্তারিত তা জানতে পারবেন। তো এখানে কিন্তু Xiaomi ফোনে তারা কিন্তু 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি কিন্তু Xiaomi phone যদি যখনই কিনবেন তখন যদি বিকাশের মাধ্যমে পেমেন্টটা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার 1000 টাকা সম্পূর্ণ ডিসকাউন্ট কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমি আপনাদের আরও অফারগুলো শেয়ার করি, সেই অফারের মধ্যে একটি রয়েছে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে রানারতে এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে যখনই ক্লিক করব তখনই দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু রানার যারা মোটরসাইকেল বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, রানার যে কোম্পানির যে মোটরসাইকেলগুলো রয়েছে সেই মোটরসাইকেল যদি আপনি কিনেন তাহলে কিন্তু এখান থেকে আপনি কিন্তু কিছু পরিমাণ ডিসকাউন্ট পাবেন। সেটি হচ্ছে যে কিস্তির টাকা, অর্থাৎ রানার যে কিস্তির টাকাটা রয়েছে সেই কিস্তির টাকাটা যদি আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি কিন্তু ইনস্ট্যান্ট, অর্থাৎ ইনস্ট্যান্ট কিন্তু এখান থেকে 300 টাকা কিন্তু ক্যাশব্যাক পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে আর কষ্ট করে কিস্তি দেওয়ার জন্য শহরে যেতে হবে না এবং আপনি কিন্তু ঘরে বসে পেমেন্টটা করতে পারছেন এবং আপনি কিন্তু এখান থেকে কিন্তু 300 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা পেয়ে যাচ্ছেন। তো এটা 3 কিস্তির ক্ষেত্রে প্রযোজ্য। প্রথম কিস্তিতে 100, পরবর্তীতে 100 এবং পরবর্তীতে 100, এভাবে কিন্তু আপনি এই 300 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। এছাড়াও বন্ধু এখানে দেখতে পাচ্ছেন যে স্যামসাং মোবাইলের ক্ষেত্রে তারা ডিসকাউন্ট দিয়েছে 6500 টাকা এবং নিচে দেখতে পাবেন যে আরও অনেক ডিসকাউন্ট রয়েছে অনেকগুলো কোম্পানির ক্ষেত্রে। এছাড়া কিন্তু আপনি কিন্তু এখানে ওয়ালটন দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট। বন্ধু ওয়ালটনে আপনি একটা ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে যে এরকম 10% ডিসকাউন্ট। তো অর্থাৎ ওয়ালটনে কিন্তু 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এবং এখানে ফ্রিল্যান্ড একটি সাইট রয়েছে, তো ওখান থেকে কেনাকাটা করলে কিন্তু 12% ডিসকাউন্ট ক্যাশব্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বন্ধু দেখতে পাচ্ছেন যে লোটো, অর্থাৎ লোটো যে শপ রয়েছে সেখান থেকে যদি আপনি কেনাকাটা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা 20% কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো এই লোটোর ক্ষেত্রে কিন্তু তারা আনলিমিটেড কিন্তু ক্যাশব্যাকটা দিয়ে দিয়েছে, আনলিমিটেড ক্যাশব্যাক পেতে পারেন। তো এই অফারগুলো বিস্তারিত জানতে আপনারা অবশ্যই অবশ্যই বিস্তারিত ভিজিট করুন, এখানে ক্লিক করে আপনি কিন্তু সব বিস্তারিত জানতে পারবেন। তো এখন আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ অফার শেয়ার করব, যে অফারটি কিছুক্ষণ আগে এসেছে, সেটি হচ্ছে যে 10-10 অফার, 10-10 অফার। অর্থাৎ এখানে যে আমরা ক্লিক করে দেই, সো ভিউয়ার্স, এখানে 10-10 উৎসব পেমেন্ট বিকাশ করলে পাচ্ছেন 10% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো এই অফারটিতে আপনারা কিন্তু সর্বোচ্চ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং প্রতিদিন সর্বোচ্চ কিন্তু আপনারা 200 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো এটি ছিল মূলত 10-10 উৎসবের পেমেন্ট বিকাশ। এটি অফারটি 10 থেকে 20 অক্টোবরের মধ্যে থাকবে, তারপরে কিন্তু অফারটি থাকবে না। তো এই সকল আপডেট অফার জানতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই বিকাশ অ্যাপটি ইউজ করতে হবে এবং আমি যে প্রসেসটা আপনাকে দেখিয়ে দিলাম সেই প্রসেসের কাজ করলে আপনি অবশ্যই অবশ্যই বিকাশের সব অফারগুলো এভাবে খুব সহজে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং রিলেটেড, অফার রিলেটেড এবং আর্নিং রিলেটেড সাইট এবং মেগাবাইট অফার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।